আসসালামু আলাইকুম। আমি সবজি রান্না করব। ফুলকপিটা, সবুজ ফুলকপি আমি সিদ্ধ করে নিয়েছি, আর সাথে পেঁয়াজটা সিদ্ধ করছি, আর পেঁয়াজ কেটে নিয়েছি, আর একটা ডিম দিয়ে ডিমটা এখন আমি গুলিয়ে নেব। আজকে ডিম দিয়ে সবজিটা রান্না করব। সাথে ঘি দিব। আমি রান্নায় চলে যাই। বিসমিল্লাহ। সবজিতে ঘিটা দিলে বেশি ভালো। বিসমিল্লাহ। আমি একটু ঘি দিব আর একটু সাদা তেল দিয়ে সবজিটা রান্না করব। ঘিটা যার যার প্রয়োজন অনুযায়ী দিবেন, আমি একটু দিব ঘি। ঘিটা দিয়ে সবজিটা রান্না করলে সবজিটা খেতে ভালো লাগে, যেমন করে সবজিটা ভালো লাগে। আজকে আমি ডিম দিয়ে রান্না করব। আমি একটা ডিম ফেটিয়ে রেখেছিলাম, এটা এখন দিয়ে দিব। একটু ভাঙা ভাঙা হবে ডিমটা।
ডিমটা আমি পুরোটা ভেঙে দেব। সবজিটা দিয়ে দিব। একটা লাইক করবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। সামান্য একটু লবণ দিয়ে দিব আমি, যার যার প্রয়োজন। আমি একটু সয়া সস দিব। সবজিটা এখন সুন্দর করে আমি ভেজে নেব।
আমি সবজি রান্না করতেছি ডিম দিয়ে, 2 পিস সবুজ ফুলকপি দিয়ে আমি সবজি দিয়ে সবজি রান্না করতেছি। একটা লাইক দিবেন প্লিজ, নতুন যারা আছেন সাবস্ক্রাইব করবেন। করে কি করে হোক ভাজতে হবে, ভেজে আমি এদিকে বাড়লি দিব, খেতে ভালো লাগবে। প্লিজ একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিয়ে দেখবেন, আর একজনকে দেখার সুযোগ করে দিবেন, পাশে থাকবেন। কমেন্ট করার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে। আমি এখন বালিটা দিয়ে দিব, এদিকে বালিটা দিয়ে দিব আমি। আমি সবজি রান্না করতেছি, আপনাদের কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমি একটু পানি দিব। একটা লাইক দিয়ে দেখবেন।
নতুন যারা আছেন সাবস্ক্রাইব করবেন। দেখেন সবজিটা কত সুন্দর হয়েছে। এটা চাইলে আপনি ভাত দিয়েও খেতে পারবেন, রুটি দিয়েও খেতে পারবেন, যেটা দিয়ে ভালো লাগবে আপনার। এটা ছাড়া তেল কম, ডায়েটের জন্য অনেক ভালো। ডায়েট করলেও এই সবজিটা চলে। আমার সবজিটা একটু হবে, আমি সামান্য একটু চিনি দেব। যাদের ডায়াবেটিস, প্রেশার বেশি, তারা এরকম সবজিটা রান্না করে খাবেন, দেখবেন হার্ট ওদের জন্য অনেক উপকার এই সবজিটা। দেখেন আমার সবজিটা কত সুন্দর দেখা যাচ্ছে। আমি একটু শুকাবো। আমি বালতিটা একদম কম দিয়েছি। এটা আপনি হুদাও খেতে পারবেন, যদি যারা ডায়েট করেন তাদের জন্য অনেক উপকার। কমেন্ট করার জন্য আপনাদের ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ।